তুষার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা সংসদ ভবনের ঠিক অপোজিটেই, মণিপুরি পাড়া পাঁচ বাই দশ আরপি কার সেন্টার ভাইয়া।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন?
আজকের ভিডিওতে নিয়ে এসেছি অসাধারণ চমৎকার একটা গাড়ি। এটা কিন্তু আপনার দেখেন টয়োটা ব্র্যান্ডের করোলা ক্রস। এটা কিন্তু সানরুফটা পুরো ওপেন হয়, এটা কিন্তু হার্ড টপ না, এটা পুরো সানরুফ ওপেন হয় এবং কি আপনি সানরুফ দিয়া মাথা বের করতে পারবেন। এটা দুই হাজার একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন। আপনার অনেক সুন্দর একটা গাড়ি, আঠারোশো সিসি, মাত্র ছাব্বিশ হাজার মাইলেজ, কফি কালার এবং কি আপনার গ্রে কালার, অসাধারণ গাড়ি। আপনি এখন পর্যন্ত নতুনের মতো নতুন ঘ্রাণ আছে গাড়ির ভিতরে। আপনি নতুন নেওয়া যে কথা, এই গাড়িটা নেওয়া একই কথা।
Bronze colour,
bronze colour, অনেক সুন্দর একটা গাড়ি, সুপার ফ্রেশ। দেখেন সামনে parking sensor, headlight original, A one condition, hybrid, আপনার বডি টন টন একবারে সুপার কন্ডিশন। দেখেন ভিতরটা দেখেন একবারে super fresh, A one condition. এটা কিন্তু আপনার জেডিএম ভার্সন।
জি, সানরুফ সহকারে,
জি ভাইয়া,
বর্তমান সময়ের সেরা গাড়ি Toyota Corolla Cross.
সেরা গাড়ি ভাইয়া, Corolla Cross Toyota. জি, এটা কিন্তু আপনার ব্যাগডালাটা পাওয়ার আছে, আর নাভানা লিমিটেড এটা ইয়া করা, ইম্পোর্ট করা। গাড়িটা অনেক সুন্দর গাড়ি, এ ওয়ান কন্ডিশন একটা গাড়ি। দেখেন এগুলো এখনো ইউজ করে নাই, এখনো নামাই নেই। অনেক সুন্দর গাড়ি, জনপ্রিয় গাড়ি করোলা ক্রস।
ওকে,
গাড়িটা কিন্তু আপনার বাড়ি দ্বারা ডিউসেসে চলছে, অসাধারণ সুপার ফ্রেশ একটা গাড়ি,
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা glass original।
Hundred percent original আছে ভাইয়া। প্রত্যেকটা গ্লাস, তারপর আপনার লাইট, গাড়ি এ ওয়ান কন্ডিশন। দেখেন আঠারোশো, এই যে হিট প্রুফটা পর্যন্ত অরিজিনাল আছে,
জি, সিসি হচ্ছে আপনার আঠারোশো। ওকে, চ্যাসিস মাসেল একেবারে ফ্রেশ।
সব অরিজিনাল। এই এখন পর্যন্ত ইঞ্জিন হাতেই দেয় নাই, জাস্ট মোবিল ডাউন দিব আর চালাইব, সার্ভিস আইটেম।
জি, ওকে, চ্যাসিস মাসেল একেবারে ফ্রেশ কন্ডিশন।
জি,
Toyota Corolla Cross দুই হাজার একুশের মডেল।
একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন।
দামটা কত চাচ্ছেন?
বা এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি একচল্লিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস। আমরা আসলে অবশ্যই অনার করব।
আপনাদের mobile number?
Zero one seven one two five four one two four zero.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।